बार बार दिल ये गाए तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you. सब लोग बोलो भाई, हम अकेले ही बोल रहे हैं।
Happy birthday to you.
Happy.
Hi friends, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। এই গরমের অনেক শুভেচ্ছা। हम दोनों जा रहे हैं, कहाँ जा रहे हैं मंजू दी?
जायका रेस्टोरेंट,
चाय का आज के बर्थडे पार्टी।
संगीता दी बात नहीं कि चूल खोलबो तो खोलबो ना बांधा ठीक। हमारे ऊपर पोनी अच्छा लगता है ना?
हाँ, पौनी ऊपर से बना ना,
हाँ, मेरे ऊपर पोनी अच्छा लगता
दिखाओ, अच्छा लग रहा था।
है।
আমাদের কলিগ বলো, বন্ধু বলো, দিদি বলি আমরা, সঙ্গীতা দি আমার থেকে অল্প বড়, বেশি না, আমরা প্রায় সমবয়সী। জয়পুর থাকে, মেকআপের কাজে কলকাতাতে আসে এবং কলকাতার বাইরেও যায়, তখন আমরা ওনার কাজে ওনার সাথে যাই। তো আমাদের জন্য গিফট নিয়ে এসছে, সবার জন্য একদম দুপাট্টা নিয়ে এসছে, দারুণ দারুণ। আমারটা তো সাথে সাথেই আমি খুলে পরে নিলাম। এত বয়স হয়েছে না, এখনও যেন তো গিফট পেলে না খুব মন ভালো হয়ে যায়, সে ছোট বড় যাই বলো না কেন। সঙ্গীতাদি আমাকে জন্মদিনের জন্য একটা স্কার্টও দিয়েছেন, পুরীতে যে স্কার্টটা পরে আমি ভিডিও করেছি সেইটা। আর এটা মাল্টি কালারের একটা দুপাট্টা দিয়েছে, দারুণ লাগছে। কিন্তু এই ড্রেসটার সঙ্গে ভালো লাগছে না বলে আমি চেঞ্জ করে আবার আগেরটাই পরে নিলাম। তো আমরা গিফট নিয়ে এসেছিলাম সঙ্গীতাদির জন্য। আর আমাদের একটা ছোটো বোন আছে, তো চন্দা, ওরও বার্থডে ছিল, তো সবার জন্য একসাথে করে গিফট নেওয়া হয়েছে, কেক নেওয়া হয়েছে এবং সবাই মিলে পার্টি করতে এসেছি। তো আমাদের এই ট্রিটটা সঙ্গীতা দি এবং পুনম দি দিয়েছেন। সঙ্গীতাদির পাশে সাদা জামা পরা ও হচ্ছে চন্দা। আগে ও আমাদের সাথে কাজ করতো মেকআপের, এখন নিজের ক্যাফে খুলে নিয়েছে, বিজনেস শুরু করে দিয়েছে।
सब लोग बोलो भाई, हम अकेले ही बोल रहे हैं।
Happy birthday to you.
Happy birthday to
हम लोग ये हम दोनों हैं बर्थडे।
Aparna smile, Uma smile.
Hot hot Shampa.
क्या कर रही है गंदा?
সব বন্ধুদের দেখবে জন্মদিন যদি পালন করা হয় না, গিফটটা কোনো ব্যাপার নয়, তবে ছোটোখাটো গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? একটা স্পেশাল দিনে বন্ধুদের সাথে খাওয়া দাওয়া আড্ডা বেশ ভালো লাগে।
চন্দা খাইছো দিদি কে? অপর্ণা খাও।
সেটা তুমি ছোট করেও করতে পারো, আবার একটু বড় করেও করতে পারো। আমরা গিয়েছিলাম নিউ আলিপুরের জায়গা রেস্টুরেন্টে, বেশ ভালো।
বাকি ভাল লাগছে?
আর খাবার দামগুলোও কিন্তু খুব একটা বেশি ছিল না, 350-400 টাকার মধ্যে পার প্লেট ছিল।
बहुत अच्छा लगा।
আমরা খুব এনজয় করেছি। এখানে দেখো গৌরীদি আর অঞ্জুদি, আমি এখানে ওই কর্নারে পুনমদি, তার পাশে আছে শম্পা, আর ছিল অপর্ণা, আমি, এরা সবাই মিলে খুব মজা করছি।
हेलो, खा रहे हो? इधर में चिकन है, देखो।
সঙ্গীতা দি, চন্দা, তো খাওয়া দাওয়াও খুব ভালো হয়েছে। সঙ্গীতা দি আমাদের খুব ভালো খাইয়েছে, পুনম দি আর সঙ্গীতা দি মিলে। তো আমরা খুব এনজয়ও করেছি।
चिकन चिकन
তারপরে দেখো খাওয়া দাওয়াটা থেকেও বড় কথা কি হচ্ছে বলো তো, বন্ধুদের সঙ্গে পার্টি, মস্তি, মজা সব। কিন্তু এখানে তো ভালো মতো খাওয়া দাওয়া হয়েছে, জায়গার খাওয়াগুলো খুব ভালোই ছিল।
खाना कैसा है?
সঙ্গীতা দিও আমাদের রিটার্ন গিফট করেছেন, দারুণ মজা হয়েছে।
बहुत अच्छा।
আমরাও সঙ্গীতা দিকে গিফট দিয়েছি, আমাদের পছন্দ মতো গিফট দিয়েছি, সঙ্গীতা দির সব গিফট পছন্দ হয়েছে। এ দেখো অপর্ণা নেক্সট ডে।
তোমরা কি করছো? তাকিয়ে তাকিয়ে কি করছো?
পরের দিন দেখো সকালবেলায় ছাদে সব গাছগুলোকে, যেগুলো লতানো গাছ, সব একটা শেডের তলায় নিয়ে এসেছি। এত গরম, কলকাতা এত গরম আগে কখনো দেখিনি। আমার এখন মনে হচ্ছে কি বলতো, যে গরমে গাছগুলোকে কিভাবে প্রোটেক্ট করব। মানে আমাদের এত কষ্ট হচ্ছে, না জানি ওদেরও কত কষ্ট করছে। দুবেলা গাছে জল দিতেও পারছি না, আমি একবেলায় সন্ধেবেলায় ভর্তি করে একদম মানে ভরপুর জল দিয়ে দিচ্ছি, সকালবেলা তো আমি দিতেই পারছি না। স্নান করানো খুব দরকার গাছগুলোতে, কিন্তু তাও গাছগুলো না আমাকে ভালোবাসে বলে দেখো বোগেনভেলিয়াগুলো কি সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। তো এগুলো মানে কি বলতো, ভীষণ মন খারাপ হয়ে যায় যে আমাদের বেড়াল বাচ্চাগুলো যেরকম শরীর খারাপ হচ্ছে, কি আর করা যাবে, কেয়ার করতেই হচ্ছে।
না না, স্পেশাল ম্যাগি।
ম্যাগি কোথায়? এখানে তো একটা খালি বর্তন, কিছু নেই। ওটার মধ্যে কি আছে? এটার মধ্যে সাদা তেলের মধ্যে গাজর আর পেঁয়াজ ভাজতে দিয়েছো, ক্যাপসিকাম নেই?
হ্যাঁ, ক্যাপসিকামটা শেষ হয়ে গেছে।
আজকে সানডে, আজকে দিব্যেন্দুই রান্না করবে। আর আমার খুব ব্রিদিং প্রবলেম হচ্ছে, তার জন্য আমি কিছুই করতে পারছি না।
আমার ভেতর থেকে একটা ম্যাগি প্যাকেট নিয়ে আসছি আমি, সরো।
আজকে রান্না হবে দেখো সজনেটা আলু, তারপরে কুমড়ো, ঝিঙে, বেগুন। বেগুনটা নেই, বেগুনটা বাজার থেকে আনতে যাবে দিব্যেন্দু। আর এখানে মুসুর ডাল, আর এটা কি মটর ডাল,
না, অড়হর ডাল,
অড়হর ডাল ভিজিয়ে রেখেছে, আম ডাল হবে।
আম ডাল হবে।
আর এখানে আছে ছোট ছোট কই মাছ, মানে খুব ছোট না, মাঝারি ধরনের কই মাছ, হালকা ঝোল হবে, জিরের ঝোল। আর এটা হবে একটা সবজির ঝোল, সজনে ডাঁটা দিয়ে, খুব ভাল লাগে বড়ি দিয়ে। আর ডাল, টক ডাল। এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া।
আর দিব্যেন্দু আজকে সব রান্না করবে?
না,
তাহলে কি রান্না করবে? শুধু ব্রেকফাস্ট?
আমি শুধু এইটা বানাবো ব্রেকফাস্ট।
হ্যাঁ,
এইটা বাপি বানাক, মাছটা তুমি বানিয়ে নি।
না না, ওটা আমি বানিয়ে নেব। না, আমি বানিয়ে নেবো, শুধু টক ডালটা বাপি বানালেই হবে।
ঠিক আছে,
তুমি এখন ম্যাগি বানাবে তাই তো?
ম্যাগি বানাবো। ওটার জন্য জলটা গরম হচ্ছে, জলটা ওটার মধ্যে দিয়ে হবে।
ঠিক হ্যাঁ। ম্যাগি বানানো হয়ে গেল, আমি খেয়েও নিচ্ছি। তারপরে দিব্যেন্দু আজকে সারা দিনের রান্নাটাও করে ফেলেছে। বলেছিলাম আমি করব, কিন্তু আমার এত শরীর খারাপ লাগছিলো, দিব্যেন্দু বলে আর করতে হবে না, কই মাছটা আমাকে বলে দাও, আমি করে দিচ্ছি। তো দিব্যেন্দুকে আমি বলে দিয়েছি। পেঁয়াজ
পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা।
ও সমস্ত পেস্ট করে নিয়েছো, এবার হালকা ঝোল হবে না?
হ্যাঁ হ্যাঁ
আর জিরে ফোড়ন দিয়েছো, কাঁচা লঙ্কা তো পেস্ট করে নিয়েছো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা পেস্ট করা।
ব্যাস, এটা কষিয়ে মাছগুলো দিয়ে নুন হলুদ দিয়ে। বাহ, আজকে আমার শরীর খারাপ বলে দিব্যেন্দুই সব রান্না করছে, কাজের মাসি আসেনি, আমাকে রান্নাঘরেই ঢুকতে দিচ্ছে না। এটার মধ্যে পেঁয়াজ, আদা, টমেটো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা বাটাতে দেওয়া আছে, তাই আর কিচ্ছু দেওয়া হবে না। ঢেকে দিয়েছে। দিব্যেন্দু, এই তরকারিটা কি করে করেছো? এটা কি গরমকালের তরকারি? কি করে করেছো একটু বলে দাও সবাইকে।
এই তরকারিটার জন্য আমরা প্রথমে করেছি হচ্ছে এই বড়িগুলো ভেজে নিয়ে সেটাকে তুলে জলে রেখে দিয়েছি, যাতে বড়িটা একটু সফট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বেগুনটা ভেজে তুলে রেখেছি।
হ্যাঁ,
তারপরে এর মধ্যে আছে আলু, ঝিঙে, তারপরে কুমড়ো, গাজর, বরবটি সব দিয়ে সেটাকে আমরা তেলের মধ্যে একটুখানি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এটাকে দিয়ে দিয়েছি। উপর থেকে হলুদ আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি।
সেদ্ধ হয়ে গেলে তারপরে
একদম সেদ্ধ সেদ্ধ। এটা হচ্ছে তার উপরে তুমি আর লবণ আর চিনি তো এটা নর্মাল, আর বড়িগুলো ছড়িয়ে দিয়েছি, আর উমার বানানো একটা স্পেশাল মশলা আছে সেটা উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি।
একটু চিনি দিয়েছে একটু, হ্যাঁ, আর বড়িগুলো ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ, ভাজা মশলা যেটা আমি বানিয়ে রাখি সেটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের। একটা ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এরকম করে আস্তে করে ছড়িয়ে দিলে
এটার মধ্যে আছে রাঁধুনি, মৌরি, ধনে আর জিরে।
ব্যাস,
এগুলোকে একটু খোলায় ভেজে নিয়ে, আর শুকনো লঙ্কা একটু ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই। আর হ্যাঁ, দিব্যেন্দু নুন দিয়ে দিল।
একটা খুব ভালো স্মেল আসে।
এবার মশলাটা হয়ে গেলে ভাজা ভাজা এর মধ্যে পুরো জল দিয়ে দিতে হবে। এবার একটু জল দিয়ে প্রথমে কষিয়ে নিচ্ছে,
আরেকবার তেলটা ছাড়ুক, তখন জল দিয়ে দেবো।
এবার আবার একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিল, তারপরে বেশি করে জল দেবে। দু বাটি জল দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা যখন ভালো করে ফুটবে, এবার কই মাছগুলো দিয়ে দেওয়া হবে। ব্যাস রেডি।
We rise like tall buildings as the chemicals they take us
Dibyendu কি দিচ্ছ?
The night's young And it's just begun as she puts her hand in mine.
ঝোলটাই দিয়ে দিলাম। এটা ফুটলে পরে তোমার কই মাছের ঝোল রেডি।
গরম মশলা দেবে না?
তো লাস্টে গরম মশলা আগে দেয় নাকি?
আচ্ছা ঠিক আছে, একটু গরম মশলা বা এলাচ দিয়ে দিও, ভালো লাগে। কালারটা হালকা ঝোলের বেশ ভালো হয়েছে। কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে, তোমরা চাইলে চিড়েও দিতে পারো, তাই তো?
হুম,
আজ সানডে, দেখো খাবারের মধ্যে কি আছে। আজকে আছে গরমের একদম সবজি দিয়ে ঝোল, উচ্ছে আলু ভাজা, কই মাছের হালকা ঝোল, একটা সবজি কালকে রয়ে গেছিলো, আর রয়েছে এটা গজা ঠাকুরের প্রসাদ হিসাবে রয়েছে, দই, টক দই আর টক ডাল রয়েছে, ব্যাস গরম ভাত।
বুঝলি না,
হ্যাঁ
ওদিকে গরমের দিনে
হুম
লস্যি আর আইসক্রিম এটা একটা বিরাট। আম্বালাতে রেস্টুরেন্ট শুধু কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমের বিশাল বড়, মানে গাড়ি করে আসছে লোকে শুধু আইসক্রিম আর ইয়ে ওখানে শরবত বানায় লোকাল
হুম হ্যাঁ হ্যাঁ।
লস্যি
লস্যি আর লোকাল আইসক্রিম ওরা বানায় মেশিন দিয়ে ওখানে, আর কাপে এত বড় বড় কাপে দেবে। ফ্যান্টাস্টিক ভ্যারাইটিস আম্বালা, আম্বালা ক্যান্টনমেন্টে।
আমরা তো
এটা দিল্লিতেও আছে দেখবো ওখানকার।
দিল্লিতে সব থেকে বিখ্যাত হলো নারুলাস।
হুম।
আসলে না ওদের ওখানে দুধটা খুব ভালো।
একদিন মনে আছে খুব গরম পড়েছে আম্বালাতে, তোর মা আর আমি কোয়ার্টারের সামনে চেয়ার নিয়ে বসে আছি, হাওয়াটা কিচ্ছু লাগছে না। আমি তখন বলি চলো আইসক্রিম খেয়ে আসি। তুষার বার করে দুজনে গেলাম ক্যান্টনমেন্টে। বাইরে ও তখন ওই বাইরে ইয়ে পেতে দিয়েছে, বড় বড় ফ্যান লাগিয়ে চেয়ার টেবিল পাতে দিয়েছি আর আইসক্রিম ও সব খাচ্ছে।
হ্যাঁ
এই বড় বড় এতটা আইসক্রিম হয়ে খেয়ে খুব খুব ভালো লাগে।
আম্বালা মানে আমি তখন পাটনায়
হ্যাঁ, আমাদের আছে
হুম। ওই যে এই করে লাগিয়েছি মনে গেছে। হুম।
240
480 টাকা কেজি।
480
680 না?
480।
গরমকালে কিন্তু এরকম পাতলা ঝোল খেতে ভালোবাসি তো, আর কই মাছটা পাতলা ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের ভালো লাগে কি?
কই মাছের হালকা ঝোল দারুণ ভালো লাগে। কই মাছের এত সব প্রিপারেশন আছে না, সবই ভালো লাগে।
এদিক দিয়ে মনার একটা অ্যাডভান্টেজ, মনার নিরামিষ আমিষ দুটোই ভালো রান্না করে। হুম, আর সব থেকে বড় জিনিস মনা খুব ফাস্ট রান্না করে।
মাছটা ভালো হয়েছে।
মাছটা ভালো হয়েছে না?
হুম, হালকার মধ্যে খুব ভালো হয়েছে।
আজকে আমরা ঝোলে ঝালে খাচ্ছি একদম হাপুস হাপুস করে। গরমে ট্যালটেলে ঝোল, মাছের ঝোল ট্যালটেলে। তোমরাও এরকম খাও, দই, টক ডাল। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, প্রচুর প্রচুর জল খেও, হালকা হালকা খাবার খেও, সকালবেলায় রান্নাটা সেরে ফেলো, সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আর আমার বন্ধু হয়ে থেকো, লাইক কমেন্টস করে দিও ভালো লাগলে ব্লগটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও।